স্বীকৃত ক্রিকেটে পাক্কা বিশটা বছর হাত ঘোরাচ্ছেন সাকিব আল হাসান। এর মধ্যে একবারও ওঠেনি সন্দেহজনক বোলিং অ্যাকশনের গুঞ্জন। সেই নিষ্ঠুর বাস্তবতাও সাকিবকে দেখতে হলো। আইসিসি স্বীকৃত ল্যাবে প্রথম পরীক্ষায় ফেলও মারলেন। দিন কয়েক আগে চেন্নাইয়ে আবারও পরীক্ষা দিয়েছেন, এখন আছেন ফলাফলের অপেক্ষায়।
পরীক্ষা তো অলরেডি হয়ে গেছে, পরীক্ষা অলরেডি হয়ে গেছে, রেজাল্ট আসবে কিছুদিন পরে।
প্রথম পরীক্ষায় ফেল মারার পর থেকেই সাকিবের চিন্তার শেষ নাই। শ্রীলঙ্কায় দিনরাত বোলিং অ্যাকশন শোধরানোর জন্য খেটেছেন। শুধু তাই না, কাজ করেছেন ছোটবেলার গুরু মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গেও। অনলাইনেই চলেছে গুরু শিষ্যের অ্যাকশন শোধরানোর লড়াই।
সাকিবের বোলিংয়ের এ টু জেড হয়তো আমার জানা আছে, এটা আমি তার যে প্র্যাকটিস করাতে পারিনি, তো আমার মনে হয় সে জানে তার কি করতে হবে। বোলিং যেহেতু তার যে হাতের যে সমস্যা সেটার জন্য তার কী করতে হবে সেটার জন্য আমাদের হয়তো টুকটাক ডিসকাস আছে, খুব বেশি না, কারণ সাকিবের বোলিং অ্যাকশন আসলে খুব বড় বেশি সমস্যা নাই, সেটা আমি ভালোই জানি। সেটা চাইলেই সে ঠিক করে ফেলতে পারবে, এটা আর খুব বেশি দিনের সময় লাগারও কথা না। বাট নর্মালি যখন আসলে কোনো এলিগেশন আসে তখন আসলে মানুষ তো একটু হইলেও একটু তার একটু মানে চিন্তা করে।
সিলেটে পাকিস্তানি অফ স্পিনার সাইদ আজমল বলেছেন, সতেরো বছর পর সাকিবকে নিষিদ্ধ করা অন্যায়। সরাসরি আঙুল তুলেছেন ইংলিশ ক্রিকেটারদের প্রতি। সালাউদ্দিন অবশ্য কোনো পক্ষকেই দায় দিতে চান না।
অতিরিক্ত লোডের কারণে হয়েছে, হয়তো সব বল না, হয়তো দুই একটা বল হয়েছে, সেটা হয়তো অতিরিক্ত লোডের হয়তো বেশি স্পিন করাতে গেছে, তখন হয়তো আপার বডি ইউজ করছে বেশি বা হাতটা ইউজ করছে বেশি, পা থেকে শক্তি না নিতে পারলে তখন হাতের উপরে প্রেশার পড়বে, স্বাভাবিক এটা। তো আমার মনে হয় যে ওইটা ঠিক করাটাও খুব বেশি বড় ফ্যাক্টর না। আর অনেক সময় মানুষ হয়তো চায় হয়তো আমি বেশি স্পিন করাবো, ইংল্যান্ডে হয়তো বেশি স্পিন করাইতে গেছে, সেখানে হয়তো অনেক সময় হাতের সমস্যা হতে পারে, বাট খুব বড় ফ্যাক্টর আমি মনে করি না এটা।
বোলিং অ্যাকশন শোধরানোর জন্য দিনভর খাটায় একদিক থেকে সাকিবের লাভই হয়েছে। তার বিশ্বাস, এটা তার বোলিং আরও ভালো করেছে। অ্যাকশন শোধরানোর পরীক্ষায় বিশ্বসেরা অলরাউন্ডারের পাশ করার দিকে বিসিবিও তাকিয়ে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির দল দেয়ার শেষ সময় যে বারো তারিখ। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.